প্রধান শিক্ষিকাকে আটকে রেখে বিক্ষোভ দেখালো ছাত্রীরা। কারণ বাংলার শিক্ষিকা দীর্ঘদিন ধরে ক্লাস নেন না, এমনই অভিযোগ। এবং এই অভিযোগ জানিয়েই প্রধান শিক্ষিকাকে আটকে রেখে রীতিমতো বিক্ষোভ দেখালো ছাত্রীরা। ঘটনাটি ভাতেন্ডা আন্নাকালী স্মৃতি মন্দির হাই স্কুলের। স্কুলের ছাত্রীদের অভিযোগ, বাংলার শিক্ষিকা দীর্ঘদিন ক্লাস নেন না এবং প্রধান শিক্ষিকাকে জানিয়েও কোনো ফল না মেলায় ছাত্রীরা প্রধান শিক্ষিকাকে ঘিরে বিক্ষোভ দেখানোর পথ অবলম্বন করেন। খবর পেয়ে স্কুলে পৌঁছায় রাজারহাট থানার পুলিশ। ছাত্রীদের সাথে কথা বলেন, কিন্তু পুলিশের সাথে কথা বলার পরেও নিজেদের দাবিতে অনড় থাকে ছাত্রীরা। সন্ধ্যার পর প্রধান শিক্ষিকাকে ঘেরাও মুক্ত করে পুলিশ। এই ঘেরাও মুক্ত করে প্রধান শিক্ষিকাকে নিয়ে যাওয়ার সময় পুলিশ এবং ছাত্রীদের মধ্যে ধস্তাধস্তি বেঁধে যায়। এরপর অভিভাবক এবং ছাত্রীরা মিলে রাজারহাট থানায় বিক্ষোভ দেখান। ছাত্রীদের অভিযোগ, বাংলা শিক্ষিকা দীর্ঘদিন স্কুলে আসেন না, ক্লাস করান না, বিপাকে পড়ছে পড়ুয়ারা। তাদের অভিযোগ, পরীক্ষার সপ্তাহখানেক আগে বাংলার শিক্ষিকা এসে গাদা গাদা সিলেবাস দিয়ে যান, কিন্তু সেই সিলেবাসকে কমপ্লিট করান না, যার জন্য বিপাকে পড়ছে ছাত্রীরা। কারণ পরীক্ষায় ফেল করলে ক্লাসে তোলার জায়গা নেই। প্রধান শিক্ষিকাকে জানিয়েও সুরাহা পাননি ছাত্রীরা এবং সেই জন্যই তাদের দাবি, বাংলার শিক্ষিকাকে যেমন চাই না, তার সাথে সাথে এমন প্রধান শিক্ষিকাকেও চাই না যিনি বাংলা শিক্ষিকার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। প্রধান শিক্ষিকাকে উদ্ধার করে নিয়ে যাওয়ার সময় পুলিশের গাড়ি আটকে বিক্ষোভ দেখান ছাত্রীরা। তাদের দাবি, প্রধান শিক্ষিকার বদলি চাই, এমন প্রধান শিক্ষিকাকে চাই না যিনি বাংলার দিদিমণি, যিনি দীর্ঘদিন ধরে পড়াচ্ছেন না, ক্লাসে আসছেন না, স্কুলে আসছেন না, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করছেন না, সেই প্রধান শিক্ষিকাকেও তাদের চাই না। ঘটনাটি বাতেন্ডা আন্নাকালী স্মৃতি মন্দির হাই স্কুলের ঘটনা। রাজারহাটের বুকেও শিক্ষাঙ্গনে পুলিশের পদক্ষেপ, কারণ ছাত্রীদের দ্বারা ঘেরাও প্রধান শিক্ষিকা।